নাটোরের বাগাতিপাড়া উপজেলার হিজলি এলাকায় বসানো হয়েছে গ্যাস পয়েন্ট। সরকারের পক্ষ থেকে এ পয়েন্টের মাধ্যমে জেলার শিল্প কারখানায় গ্যাস সরবরাহের আশ্বাস দেয়া হয় ২০১১ সালে। ১৩ বছর পার হলেও এখনও শুরু হয়নি গ্যাস সরবরাহ। গ্যাস সরবরাহের আশ্বাসে ওই সময় অনেক উদ্যোক্তা শিল্প প্রতিষ্ঠান নির্মাণ করেন। তবে পাইপলাইনের মাধ্যমে প্রাকৃতিক জ্বালানি ব্যবহার করতে না পেরে বেড়েছে তাদের উৎপাদন খরচ। জেলার কর্মসংস্থান বাড়াতে বর্তমান সরকারের কাছে গ্যাস সরবরাহের দাবি এলাকাবাসীর।
এই গ্যাসের কারণে অনেক কলকারখানা এখনো চালু হতে পারছে না এবং নতুন উদ্যোক্তারাও এখানে আসতে পারছে না।
পরবর্তী যারা সরকার আসবে তাদের কাছেও আমরা দাবি করি যে অবশ্যই যেন নাটোরে গ্যাসের সংযোগ দেওয়া হয়।
ব্যবসায়ীরা বলছেন, শুধুমাত্র পাইপলাইনের গ্যাস না পাওয়ায় পণ্য উৎপাদন খরচের বিশাল তারতম্য হচ্ছে পার্শ্ববর্তী জেলা বগুড়া, পাবনা ও রাজশাহীর কারখানাগুলোর সঙ্গে। এমনকি বিকল্প জ্বালানি ব্যবহার করে উৎপাদন করতে খরচ বাড়ছে ৪০ থেকে ৫০ ভাগ। এ কারণে কারখানা সম্প্রসারণ করাও সম্ভব হচ্ছে না।
কর্তৃপক্ষ আমাদেরকে কথা দিয়েছিল আমাদেরকে গ্যাসের ব্যবস্থা করে দেবে, কিন্তু অদ্যাবধি এখন পর্যন্ত গ্যাসের ব্যবস্থা হয় নাই, যার ফলে আমাদের প্রতিষ্ঠান চালাতে আমাদের ইউটিলিটি, আমাদের ব্যয় অনেক বেশি হচ্ছে।
নাটোরের বুক চিরেই রাজশাহীতে গ্যাস গিয়েছে। যদি নাটোরে গ্যাসটাকে অ্যাভেলেবেল করা হয় তাহলে ওখানে শিল্পায়ন বৃদ্ধি পাবে, এতে করে কৃষক, দেশের অর্থনীতি এবং নাটোরের জনগণ সবাই উপকৃত হবে।
একই সংকটে বেহাল দশা জেলার বিসিক শিল্পনগরীরও। এরই মধ্যে বন্ধ হয়ে গেছে অনেক কারখানা। তবে সম্প্রতি নাটোরে এসে সংকট সমাধানের আশ্বাস শিল্প উপদেষ্টার।
তিনটা প্রতিষ্ঠান আমার শুধুমাত্র গ্যাস নেই কারণেই বন্ধ হয়ে গেছে। তিনটা অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি ছিল। পার্শ্ববর্তী যে জেলা আছে আমাদের বগুড়া, পাবনা, তাদের সাথে উৎপাদন কস্টের প্রতিযোগিতায় তারা টিকতে পারেননি।
ভোলাতে গ্যাস পাওয়া গেছে, আমরা ওই গ্যাস দিয়ে কিছু চেষ্টা করছি। আর সারা দেশে নতুন গ্যাসের কূপ যদি আমরা না পাই তাহলে কষ্ট হবে, আমরা পাওয়ার চেষ্টা করছি।
নাটোরে ১৫০ শতাধিক শিল্প কারখানা রয়েছে। সময় সংবাদ, Natore.